বিভক্ত হলো একমাত্র আল্লাহ তাআলা যে বড়দের অত অত দূর তপকায় যাইতে পারিনি। তবে আমার একটা নেশাব যে আমাদের মুরব্বীদের ওই ভাইরা যদি আমাদের এলাকায় সফর করে তো আমরা নসরত করি, আমরা রাহাবাড়ি করি, গাছ করি, সব কিছুতে আমলে জড়াই আমরা। কিন্তু ওরা যদি আমাদের কোনো জামাত ঢোকে কাছেও বসে না, যারা ওদের সাইড নিয়েছে কাছেও বসে না, মেহমানদের মেহমানদারি তো দূরেই থাক, কোনো সিয়া সাপোর্টই লয় না, এবং পারলে আমাদেরকে অ্যাটাক করে। সেখানে কিছু কিছু আমাদের জেলা আম সাথী তারা কিছু শক্তি প্রয়োগও খাটানোর চেষ্টা করছে। এই কয়েকদিন আগে একটা ঘটনা, অল্প ছোটোখাটো, তো আমি ওকে বললাম পিঠে পিঠে চামড়া তুলে নেবো, পিঠে পিঠে চামড়া তুলে বল, ডাক কে আছে তোদের ডাক, এই কাজ কোত্থেকে না আর কোত্থেকে হয়েছে এর পরিপূর্ণভাবে এর জবাব দিয়ে যেতে হবে।
আপনারা পরিকল্পিতভাবে
এখন দলে দলে বিভক্ত হয়েছে আমাদের জাতি মুসলমান, কিন্তু আসলে তো যে জামাতে আমির নিযুক্ত নয় সেটা তো জামাত হলো না, সেটা যতই জান্নাওয়ালা হয়। জামাত এমন একটা তৈরি হতে হবে এই দেশের মাটিতে, এমন একটা কাম্য হতে হবে জামাতটা যেন মান্যওয়ালা হয়, জান্নাওয়ালার প্রয়োজন হয় না, মান্যওয়ালা হতে হবে। আমাদের মুসলমানদের মান্যওয়ালা হতে হবে। হ্যাঁ, কিন্তু মানা না মানার কারণ হলো একটা যে এই জামাতটা সারা বিশ্বের মধ্যে মান্যওয়ালা জামাত, এই জামাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করে, কি জন্য তারা ছোটাফাটা আমল করে।
কিন্তু মানছে না, কারণ কি?
আর জান্নাওয়ালা মানুষও তাদের মধ্যে আছে, কিন্তু যারা জান্নাওয়ালা হুম তাদের এখন কি শত্রুতা তা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তো মান্যওয়ালাদেরকে দেখতে পারে না তারা, যারা জান্নাওয়ালা। এই কাজ বলে নাই, এই কাজ যারা করে তাদের ঘরে এলেম পয়দা করে, আর যারা যাদের ঘরে যাদের ঘরে এলেম আছে তাদেরকে হাই স্কুল কলেজে পড়ালেখা করায়। হুম, এর কারণটা কি? এর তো কোনো রাজনীতির কথা বলে না, এরা কোনো দুনিয়া লাইনে কথা বলে না, এরা আখেরাত সম্পর্কে কথা বলে না, আর সেখান থেকে মানুষ হেদায়েত পাওয়া যায়।
তাহলে এই যে ফেতনা,
সাজিয়েছে এই ফ্যাসিবাদী, এর চক্রান্তই হলো যে এই ফ্যাসিবাদের সাথে তাদেরকে যুক্ত লাগানো আছে। উনি যদি দেশ ছাড়া কোনো আমলে পারে চলে যান, মারা যান, তাহলে কি হবে তাদের? ওদা ওদের সুবাদে বাইসা থাকবে।
আমরা জানতে পেরেছি যে এই দুই হাজার পঁচিশ সালের পরে আপনারা ছাব্বিশ সালে তার বিশ্ব Ijtema আসতে পারবেন না, এটা এই ব্যাপারে কি জানেন কিনা?
এ ব্যাপারে আমরা আমরা নিশ্চিত, যারা আমির মানি এই কাজের, আমরা এ ব্যাপারে নিশ্চিত যে Ijtema হবেই, এতে কোনো সমস্যা নাই, এতে কোনো ডর ভয়েরও কোনো কারণ নাই। অনেক ফ্যাসিবাদী, আমি তাদেরকে আরেক দলের নাম ধরেছি ফ্যাসাক। এই ফ্যাসাক এক দল বললো যে মোবাইলের এই ই খুলে দেখো, এরকম ব্যাপার, মৌলানা সাদ সাহেব আসছে কাঁকরাইল মসজিদে, ঘেরাও করেছে পাঁচ হাজার আলেম, ওখানে জামাত বিশ্ব Ijtema হবে না। আচ্ছা হবে কিনা সেটা আমরা জানি। এই তো আসছি আল্লাহ চাইলে, তানোর থানা থেকে মোটামুটি চোদ্দো গাড়ি লোক আসছি রাজশাহী জেলা। তো আল্লাহ চাইলে কাল কানায় কানায় হবে। তো আমি আশা করি যে তো আল্লাহ তাআলার নেক কাজ হয়, তা আল্লাহ তাআলা সে কাজে মদত দিবে আমাদেরকে।